আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি। আজ এগারোই নভেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার। তো গোলাপগঞ্জ হাটে দেখছেন যে হাটটা এ পাশে চলছে, এই যে জমজমাটভাবে চলতে চলছে। আর আজকে জমজমাট হয় নাই, মানে আজকে আমদানি কিন্তু খুব কম। তো এই যে এ পাশে বেশ কিছু গরু দেখছি আমরা, এই গরুগুলো হচ্ছে আজকের বাজার থেকে বিক্রি হওয়া গরু। আর আপনারা জানেন যে এই হাট থেকে কিন্তু মানে গরু ক্রয় করে নিয়ে যে যে বড় বড় হাট আছে, আমবাড়ি, কাহারোল, এই হাটগুলোতে বিক্রি করে এনারা।
জি,
তো এনারা এই হাটে কি দরে গরুগুলো ক্রয় করেছে আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
বুঝতে ভাই?
ভাই আসসালামু আলাইকুম, আপনি কয়টা নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই কেবল এক গাড়ি গরু হয়েছে।
এক গাড়ি গরু।
জি জি জি, এগুলো আমাদের বিভিন্ন জায়গায় যাবে, কুষ্টিয়া যাবে, ওইদিকে আপনাদের কুমিল্লা যাবে, নরসিংদীতে যাবে।
এগুলো কি কোথায় বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, মানে আপনি মূলত কোথায় বিক্রি করবেন এগুলো?
আমি বিভিন্ন জায়গা ভাঙি ভাঙি দিব।
ভাঙে ভাঙে দিবেন।
জি, আজকে আমি এগারোটা কিনছি।
আপনি কয়টা নিচ্ছেন আজকে? এগারোটা কিনছেন।
জি,
তো সব মিলে কি অবস্থা আজকে বাজার দরটা বলেন তো?
একটু বাজারটা একটু টান, একটু টান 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 বেশি, দাম বেশি আর কি।
একটু বাজারটা টান টান বলতে কি দাম বেশি? দাম বেশি।
জি,
তো যারা বিক্রি করছে তারা তো আজকে বলতেছে দাম আজকে কম।
ওরা বলবেই, কারণ ওদের তো কারো তৃপ্তি কি মরিবে বলেন?
না না না,
যে কিনবে সে বলবে যে দাম বেশি, আর যে বিক্রি করবে সে বলবে যে দাম কম। এটা পৃথিবীর নিয়ম।
দাম কম, মানে এটা স্বাভাবিক আর কি।
জি, এটা স্বাভাবিক।
মানে ওনারা চায় আরো বেশি দামে বিক্রি করতে পারলে আরো লাভ হবে, আরো লাভ হবে।
জি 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 জি,
আর আপনারা চান যে যত কম দামে হবে তত ভালো আর কি।
যত কম হয় তত ভালো হয়। এই
তো এখন আপনি অন্তর থেকে বলেন যে আজকে বাজারটা কেমন ছিল?
একটু বেশি,
আরে বেশি না
একটু বেশি ছিল।
একটু বেশি, একটু বেশি।
কম, আমরা বিক্রি করতেছি, আমরা তো বুঝি নাকি?
হ্যাঁ, আপনারা বিক্রি করছেন
তুলনামূলক আজকে অন্য দিনের থেকে গরু প্রতি এক দেড় হাজার কম
এক দেড় হাজার কম। আচ্ছা, এই যে লক্ষ লক্ষ দর্শক দেখছে, তো এই দর্শক কোনটা বুঝবে?
তুলনামূলক।
আপনার কথাটা বুঝতে বুঝবে না ওনার কথাটা?
উনি কিনতে আসে, উনি তো কম বেশি বলবেই, মানে আমরা আমাদের কাছে তো ওরা কিনে কিনে নিয়ে যায়, ওখানে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি বল
এই জিনিসটা তো বুঝতে হবে। তাহলে বিশ্বাস করতে হবে, আমরা যেটা বিক্রি করতেছি সেটাই বিশ্বাস করতে হবে।
সেটাই, মানে তুলনামূলকভাবে অন্যান্য হাটে যেটা বিক্রি করেন আজকে তার থেকে কম দামে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রি হচ্ছে আজকে কম দামে, গরু প্রতি এক দেড় হাজার নাই।
আচ্ছা আচ্ছা, এক দেড় হাজার নাই। তো কি মনে হয় আজকে ব্যবসা হয়েছে কিছু?
আমার লস হলো একটা গরু দেড় হাজার,
দেড় হাজার লস কিভাবে সম্ভব?
লাভের হিসাব নাই আজকে। বললাম না যে বাজার তুলনামূলক লস।
লাভ হিসাব নাই, তুলনামূলকভাবে লস। আচ্ছা আচ্ছা ভাইজান, আমরা একটু রেটটা দেখবো, আসেন দেখি কোনটা থেকে শুরু করছেন আপনার। এই যে এটাও আপনি নিছেন, এটা কত টাকা নিলেন?
জি, এটা ছত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা। এটা কি মূলত বাইরে যাবে না আমবাড়ি হাট যাবে বলেন তো?
এইটা এইখান থেকে কুমিল্লা, সরাসরি কুমিল্লা।
সরাসরি কুমিল্লা চলে যাবে।
জি, ওইটা সাঁইত্রিশ।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা, এটাও সাঁইত্রিশ।
জি
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এটা সাঁইত্রিশ হাজার টাকা, এটা সাঁইত্রিশ হাজার টাকা।
জি, আর ওই যে এগুলা,
আর আর কোনগুলা? এটা, এই যে এটা, এটা কত পড়ছে? এটা কত পড়ছে?
এটা সাতাইশ।
এটা সাতাশ, তিনোটাই ষাট না?
জি
সাতাশ হাজার টাকা। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এগুলো আপনার?
জি,
আচ্ছা, একটু আসেন দেখি, এই যে কালাটা কত নিলেন?
কালাটা নিচে তিরিশ।
কালাটা বত্রিশ হাজার টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা তো বক না, মানে এটা কি ক্রস নাকি?
জি জি, ক্রস ক্রস।
ক্রস, বত্রিশ। এই যে এটা ভাইয়া, এটা এটা
এটা আড়িয়া। এটা আড়িয়া।
এই আরিয়াটা কত পড়ছে?
এটা নেওয়া হয়েছে বত্রিশ।
এটা বত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে বত্রিশ হাজার টাকায় কিনে নিয়েছে এখান থেকে আর কি। আর আর তার পাশে কোনগুলা?
এগুলো হয়, এটা হয়।
হ্যাঁ, এটা কত নিলেন?
এটা নিলাম ছত্রিশ ছত্রিশ হাজার চারশো।
ছত্রিশ হাজার চারশো। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি, ছত্রিশ হাজার চারশো।
সব চাবি দে ভাই এখন দাঁড়িয়ে।
আর আর কোনটা ভাইয়া? এটাও আপনার ভাই?
ওখানে আমার মুখ ধরে যে ভাই।
ভাই এটাও আপনার?
জি,
এটা কত নিছেন? এটা সাঁইত্রিশ হাজার টাকা। এই যে দেখানোর চেষ্টা করি, এই যে এটা সাঁইত্রিশ হাজার টাকায় কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর ওই যে এপাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো অন্যজনের, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। এগুলো কে নিছে ছোট ভাই? আচ্ছা, এগুলো অন্যজন নিছে। তো আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। ভাইয়া এগুলো কি আপনার?
এগুলো আমার চাচার।
আপনার চাচার। চাচা কোথায়?
বাজারের ভিতরে আরো কিনতেছে।
চাচা বাজারে ঢুকছে। এই যে দেখছি আমরা, এগুলো বিক্রি হয়ে গেছে।
আছে সব কিছু দাম চালা।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছিলেন কোথা থেকে চাচা?
আমি আইছি ডাইনুর থাকি, দিনাজপুর।
দিনাজপুর। এটা নিয়ে কোথায় বিক্রি করবেন?
এটা নিয়ে বিক্রি করবো আমবাড়ি হাট।
আমবাড়ি হাটে। আচ্ছা একটু এদিকে আসেন দেখি। কয়টা নিলেন আজকে?
একটা নিছি।
একটা নিছেন, আর কি নিবেন?
না, আর গরু কিনবো না।
আর নিবেন না? মানে কি আজকে বাজারটা কেমন ছিল?
বাজারটা আজকে কড়া মনে হয়,
আজকে কড়া মনে হচ্ছে। করার পিছনে কারণ?
একটু লোকজন বেশি আইছে বাজারে।
লোকজন বেশি আছে, যার ফলে একটু বাজারটা কেনার লোক বেশি, কিন্তু আমদানি তো অনেক কম।
হ্যাঁ, কিনার কিনার লোক বেশি আইছে। হ্যাঁ, আমদানি কম, এই জন্য বাজার।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি বাজারটা করা? তো আমরা একটু রেটটা দেখি। এই যে এটা নিলেন, এটা কত টাকা পড়লো?
এটা গরু আমাদের প্রায় একান্ন হাজার পড়ে গেল।
একান্ন হাজার। একান্ন হাজার, তাহলে তো অনেক বেশি মনে হচ্ছে রেটটা।
হ্যাঁ, গরুর দাম বেশি মনে হচ্ছে।
বেশি, একান্ন হাজার টাকা কিনলেন। আচ্ছা আচ্ছা, আমরা একটা ধারণা নিতে চাই, আপনারা কোন হাটে গরু কিনেন বেশি বলেন তো?
আমরা জাদুরানি হাটে গরু কিনি।
জাদুরানি হাটে সবথেকে কিনতে মজা লাগে, মানে ওখানে কি কম রেটে পাওয়া যায়?
হ্যাঁ, কম দামে পাওয়া যায়।
আচ্ছা, ওটা তো বর্ডার সংলগ্ন একটা হাট, মানে বর্ডার সংলগ্ন, এই জন্য কি চিপ রেটেই পাওয়া যায়।
হ্যাঁ, বর্ডার সংলগ্ন। হ্যাঁ, একটু চিপ রেটে।
আর এই যে গোলাপগঞ্জ, এখানে কি কিনেন?
এইখানে এখানে একটু গরুর বাজার একটু বেশি মনে হয়।
আজকে খুব বেশি মনে হচ্ছে, এজন্য বেশি কিনতে পারেন নাই, শুধুমাত্র একটাই মাত্র কিনলেন।
হ্যাঁ, মনে না, একটা কিনছি, কালকে আমবাড়ি হাট বিক্রি।
এটা কালকে আমবাড়ি হাটে তুলবেন। কেমন মনে হচ্ছে, কত টাকার মতো ওখানে আসতে পারে এটা
এটা যেই দামে কিনছি তার চেয়ে যদি এখন কিনছি কিছুটা।
যদি কিছুটা হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এই যে এখানেও আমরা একজনকে দেখছি, ইনিও কিন্তু প্রতিনিয়ত আমবাড়ি হাটে বিক্রি করে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি অবস্থা বাজারে, কি ছিল বলেন তো ভাইয়া? মিডিয়াম। কয়টা কিনলেন আজকে? চারটা। তো দামটা কেমন পাইলেন? দাম ভালো পাইছে উনি, কম পাইছে। বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত দেয় আর কি, কেউ বলে দাম বেশি, কেউ বলে দাম কম। আসলে এটা হচ্ছে দাম কম বেশি হয় কেনার ক্ষেত্রে, কিনতে গিয়ে যদি বেশি দামে কিনে ফেলে তাহলে তো রেটটা বেশি হয়ে যায়, আর একটু চিপ রেটে যদি কিনে তাহলে তো একটু দামটা কম হয়ে যায়।
এ ভাইয়া মশা খান বিশ টাকা চান চা খান।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের আহ ক্রয়কৃত গরুগুলোর দাম। ভাই এটা কত নিলেন? কত নিলেন ভাই? ষাট হাজার। আচ্ছা, এই যে ষাট হাজার টাকা এটা কেনা হয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে দয়া করে একটু কমেন্ট করে জানাবেন।